আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকে আমি আমার সবগুলো ভেড়ারে গোসল করাবো, কেমনে কি কি কেমনে করে কি আসে বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো শীতের সময় আসলে সবচেয়ে বেশি ঝামেলা হয় এই গোসল নিয়ে। আপনার শরীর, ভেড়ার শরীরে যখন ময়লা থাকবে তখন কিন্তু ভেড়াগুলা খাওয়া দাওয়া একটু কম করবে। আর যখন ভেড়ার শরীরে ময়লা থাকবে না, একবারে মন মেজাজ ফুরফুরে থাকবে, খাওয়া দাওয়া অনেক বেশি করবে। তো দেখেন আসলে গোসল করানোর বিষয়টা হইল গা, আমি যখন গরম থাকে তখন 2 দিন একদিন পরে পরে গোসল দিই। ভেড়াগুলো সুন্দর মানে দেখতেও ভালো দেখা যায়, গন্ধ হয় না, আর অনেক সুন্দর লাগে আর কি। যদি মনে করেন যে শীতের সময় যেই সময় রৌদ্র উঠে এই সময় ভেড়াগুলোর গোসল দিয়ে দিবেন। আসলে যদি মনে করেন এখন শীতের সময় একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন এরকম হয়তোবা রৌদ্র উঠে না। রৌদ্র যদি না উঠে তাহলে ভাই গোসল করানোর দরকার নাই। এক সপ্তাহ হইলে এক সপ্তাহ, 15 দিন হইলে 15 দিন। আর যদি মনে করেন রৌদ্র উঠে তাহলে 2 দিন 3 দিন পরে পরে গোসল করাইতে পারেন। আর রৌদ্রটা এমনভাবে দেখবেন অবশ্যই যেন একবারে রৌদ্র উঠে যায়, দিন একবারে পরিষ্কার হইলে তারপর গোসল করাতে হবে। বাই চান্স যদি আপনি গোসল করাইলেন তারপরে রৌদ্র নাই দেখেন, তাহলে কিন্তু ভেড়াগুলো ঠান্ডা লেগে যেতে পারে। আর ঠান্ডা লাগলে কিন্তু সমস্যা, বিশেষ করে বাচ্চাগুলার। তো যারাই ভেড়ার খামার করেন আর যারাই যাই কিছু করেন না কেন, মানে ভেড়ার খামার আছে, তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে অবশ্যই ভেড়ার গোসল করাতে হইব। ভেড়ার গোসল করাইলে মানে ভেড়ার শরীরের ময়লাগুলো সরে যায়, তার কারণে ভেড়া কিন্তু বেশি খাওয়া দাওয়া করে। আর এই জিনিসটা যদি আপনি না করান তাহলে কিন্তু ভেড়ার রোগ বালাইটা বেশি হবে, আর মানে ভেড়ার শরীর থেকে দুর্গন্ধ আসবে। যার কারণে অবশ্যই আপনারা রীতিমতো গোসল করাবেন। আর গোসল করানি আহামরি এরকম কষ্টের কিছু না, একবারে সহজেই গোসল করানি। যা দেখতেই পাচ্ছেন আমি কেমনি গোসল করাই কি আসে বিষয়। যখন একটা বা দুইটা নিয়ে যাবেন তারপর দেখবেন যে সবগুলো নেমে গেছে অটোমেটিকলি। এখন যেহেতু শীতের সময়, যার কারণে ভেড়াগুলো একটু নামতে কষ্ট হয় আর কি, মানে নামাইতে একটু কষ্ট হয়। আর যখন গরমের সিজন থাকে তখন একটা নামাইলে সবগুলা মানে একবারে সবগুলো নেমে যায় আর কি। আর যেহেতু এখন শীতের সময় সেহেতু একটু ঝামেলা হয়, কারণ শীতের সময় ভেড়াগুলো পানিতে নামতে চায় না। আর যারা ভাবতেছেন ভেড়ার খামার করবেন, ইনশাল্লাহ করতে পারেন। যে কোনো ধরনের পরামর্শ ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব, আর প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা নতুনভাবে ভেড়ার খামার শুরু করবেন ভাবতেছেন, তারা ইনশাল্লাহ ভেড়ার খামার শুরু করতে পারেন। কিন্তু যারাই শুরু করেন শুধু একটা জিনিস মাথায় রাখবেন যে চারণভূমি থাকতে হইব।
2 মিনিট 3 মিনিট
চারণভূমি ছাড়া যদি খামার করেন তাহলে কিন্তু লাভের সম্ভাবনা খুব কম।
সব করে তো আমরা কাটতাম।
এটা আমি আগেও বলছি, এখনও বলছি।
তো দেখেন একটা ভেড়া নামাইছি, সবগুলা মানে গেটার গেট নামাইতেছে। তো অবশ্যই ওই জিনিসটা মাথায় রেখে করবেন যে চারণ ভূমি লাগবো। আর যাদের হাওর অঞ্চল আছে, হাওর অঞ্চল, তাদের অবশ্যই চারণ ভূমি হবেই হবে, কারণ একসাথে তো সব কিছু জমি মানে ফসল করে না। একটা কথা আছে যে রিজিকের মালিক হইল আল্লাহ। আপনি যখন ওইগুলোরে মাঠে নিয়ে যাবেন, দেখবেন যে কোনো না কোনোভাবে ওদের রিজিক মিলবে ইনশাল্লাহ। তো আর একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি চারণভূমি কম থাকে তাহলে কিন্তু অতিরিক্ত মাত্রায় ভেড়া করা যাবে না। যেমন এই 30টা 40টা এরকমভাবে পালতে পারেন। আর ভেড়াগুলাতে কিন্তু মোটামুটি প্রফিট মাশাআল্লাহ ভালো আছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, যারা এই খামার শুরু করবেন, মানে সুস্থ সবল দেখে ভেড়া কিনবেন, যে সবগুলা ভেড়া সুস্থ সবল থাকতো। অনেকে আছে যে কম দামে, কম দাম পায়া দুর্বল ভেড়াগুলো কিনে নিয়ে আসে ভেড়াগুলো, যার কারণে আবার সমস্যার সৃষ্টি হয়। আসলে টাকা যদি 2 টাকা বেশি হয়ে যায়, তারপর সুস্থ সবল দেখে কিনেন। আর যারা এই খামার শুরু করবেন, অবশ্যই একটু দয়া করে আমার কাছে ফোন দিয়েন বা একটা মেসেজ করেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি ততটুকু আপনাদের হেল্প করার চেষ্টা করব। কারণ প্রথম অবস্থায় একটুখানি মানে জড়তা থাকে, একটু ভয় থাকে, কেমনে ওইগুলো লালন পালন করতে হইব, কেমনে কি করতে হইব। এটা আমার ক্ষেত্রেও এরকম হয়েছে। যাই হোক, আল্লাহ দিলে এখন মোটামুটি আমার খামারটাও ভালো আছে, ভেড়াগুলো ভালো আছে। তো যাদের অনেক দিনের স্বপ্ন যে ভেড়ার খামার করবেন, ইনশাল্লাহ শুরু করতে পারেন। যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো ধরনের হেল্প করতে আমি রাজি আছি। মাশাল্লাহ অনেক অনেক প্রফিট ওটাতে। তো আশা করি বুঝতে পারছেন। আর ভেড়াগুলো গোসল করাই দিছি, দেখেন কত সুন্দরভাবে আবার মাঠে চলে যাব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।